পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের EODB ইনিশিয়েটিভের অন্তর্গত অনলাইন ট্রেড লাইসেন্স ইস্যুইং, অর্থাৎ গ্রামীণ এলাকায় কেউ নিজের ব্যবসা করতে চাইলে কিভাবে অনলাইন ট্রেড লাইসেন্স বা ট্রেড নো অবজেকশন সার্টিফিকেট পেতে পারেন, সেই পদক্ষেপগুলি এখানে দেখানো হয়েছে। অনলাইনে এই পোর্টালটি আসার আগে একজন নাগরিককে পঞ্চায়েত অফিসে গিয়ে সব ডকুমেন্টস জমা দিতে হতো ভেরিফিকেশনের জন্য। এই পোর্টালটি হওয়ার ফলে আবেদনকারী অনলাইনে এই সমস্ত ডকুমেন্টস জমা অর্থাৎ আপলোড করতে পারবেন। ভেরিফিকেশন অনলাইনেই হবে এবং অনলাইন পেমেন্ট করলেই সার্টিফিকেটটিও অনলাইনে ডাউনলোড করতে পারবে। সার্টিফিকেটটির মেয়াদ 3 বছর ভ্যালিড থাকবে। এবার দেখে নেওয়া যাক পরপর পদক্ষেপগুলি। আপনি একজন নাগরিক বা আবেদনকারী হলে প্রথমে আপনাকে ব্রাউজার টাইপ করতে হবে prd.wb.gov.in। এই সাইটটি খোলার পরে একটু স্ক্রল করার পর নিচে ডান দিকে পাবেন সিটিজেন কর্নার। এই সিটিজেন কর্নারে কিছু পরিষেবা বা সার্ভিসের লিঙ্ক দেওয়া আছে, যার মাধ্যমে আপনি বিভিন্ন পরিষেবার সুবিধা পেতে পারেন। এই সার্ভিসের মধ্যে একটি রয়েছে new trade registration, trade NOC। এই লিঙ্কটিতে ক্লিক করলে আপনি সরাসরি চলে যাবেন MSME পোর্টালে। এই MSME পোর্টালে যে কোনো ব্যবসা সংক্রান্ত সার্টিফিকেট শিল্প সাথী থেকে পাওয়া যাবে। ওপরে ডান দিকে পাবেন অ্যাপ্লাই অনলাইন অপশানটি। অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করলে আপনি সাইন ইন অপশানটি দেখতে পাবেন। আপনি যদি নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চান, সেক্ষেত্রে ক্রিয়েট নিউতে ক্লিক করুন। এটি করলে ব্যবসাটি কোন ক্যাটাগরিতে পড়ছে তার একটি বক্স খুলে যাবে। যদি আপনি MSME অন্তর্ভুক্ত হন, MSME নাম্বারটি দিতে হবে। যদি আপনার MSME number না থাকে, তাহলে MSME-তে রেজিস্টার আছে সেই রকম কারুর MSME number নিয়ে লগ ইন করতে পারেন অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য। এই কাজটি করার জন্য BSK বা বাংলা সহায়তা কেন্দ্র থেকে সাহায্য নিতে পারেন। এরপর একটি ফোন নাম্বার দিন ও OTP generate করুন। OTPটি দেওয়ার পরে একটি ড্যাশবোর্ড খুলে যাবে। এই ড্যাশবোর্ডটিতে অনেকগুলি অপশান আসবে। সিলেক্ট করুন সেলফ অ্যাসিস্ট্যান্ট সার্ভিস। সিলেক্ট করলে লিস্ট অফ সার্ভিস ডিপার্টমেন্ট দেখতে পাবেন। নিজের ইচ্ছুক সার্ভিসে ক্লিক করুন। সার্চ অপশানে গিয়ে এরপর পঞ্চায়েত সার্ভিসে ক্লিক করুন। এখন কেবলমাত্র পঞ্চায়েত থেকেই ট্রেড লাইসেন্স সার্টিফিকেট দেওয়া হয়। ট্রেড লাইসেন্সে ক্লিক করুন। সিএএ কমন অ্যাপ্লিকেশন ফর্মটি তৈরির জন্য অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করে ফর্মটি খুলুন। ফর্মটি খোলার পর বিভিন্ন তথ্য পাবেন। একটি করে তথ্য ফিল আপ করুন, যেমন আপনার ডিস্ট্রিক্ট, পঞ্চায়েত, ব্লক, আপনার ব্যবসার নাম, ট্রেড টাইপ। এই ট্রেড টাইপটিতে আপনি মাল্টিপল ক্যাটাগরিতে করতে পারেন। অ্যাড্রেস ডিটেইলস প্রোভাইড করুন, গ্রাম, সংসদ, পাড়া, post office, police station, pin code. এরপর অ্যাপ্লিকেন্ট, আবেদনকারী ডিটেইলস, আপনার ডকুমেন্টস জমা দিন, যেমন আধার, প্যান নাম্বার ইত্যাদি। কার সঙ্গে ব্যবসা করছেন সেটি সিলেক্ট করুন। একলা ব্যবসা করলে সেটিও দিতে পারেন। মোবাইল নাম্বারটি দিন। অ্যাপ্লিকেন্টের থাকার জায়গা ও ব্যবসাস্থল যদি একটাই হয় তাহলে আমরা সেম অ্যাজ অ্যাবাভ করব, কিন্তু যদি আবেদনকারীর বাসস্থান ও ব্যবসাস্থল আলাদা হয় তাহলে সব ডিটেলস দিতে হবে আবেদনকারীর ব্যবসাস্থলের। ব্যবসাস্থলের বাউন্ডারি ডিটেলস দিতে হবে, অর্থাৎ আপনি যেখানে ব্যবসা করছেন তার চারিদিকে কি আছে, কজন এমপ্লয়ি ব্যবসায় আছে, একজন হলে 1 থেকে 3 হতে পারে। ইনভেস্টমেন্টে প্রথম ব্যবসা করলে RE1 লেখা যেতে পারে। প্রথম ব্যবসার ক্ষেত্রে লাস্ট ইয়ার ইনকাম যা হোক লেখা যেতে পারে। ক্যাটাগরি অফ ফিজ কত টাকা দিতে হবে ফর লাইসেন্স, ক্যাটাগরি অনুযায়ী সেটি বসাতে হবে। এসএইচজিদের ক্ষেত্রে কোনো টাকা লাগবে না। প্রফেশনাল ট্যাক্স not paying করে দিন এবং 150 টাকা জমা দিন। এরপরে আপনি সার্টিফিকেট পাবেন। সব তথ্য চেক করে সেন্ড করে আপলোড করে দিন। আইডি প্রুফগুলি পিডিএফ ফরম্যাটে আপলোড করুন। ব্যবসাস্থলের ডকুমেন্টস যেমন ভাড়া বাড়ি স্থান হলে মালিকের সাথে এগ্রিমেন্ট, নিজের জমি হলে ট্যাক্সের পেপার ইত্যাদি সবই আপনি চুজ করে আপলোড বটনে ক্লিক করলে হয়ে যাবে। যদি কোনো ভুল হয়ে রিমুভ করে দিতে পারেন। সব ঠিক থাকলে সেভ অ্যাজ কন্টিনিউ করুন। পরের স্টেপে যা ডাটা সাবমিট করেছেন সব দেখিয়ে দেবে। নিচে ডান দিকে সাবমিট করুন বটন প্রেস করে। মনে রাখবেন, ভুল তথ্য দিলে সার্টিফিকেট ক্যান্সেল হবে বা পঞ্চায়েত আবেদনকারীর বিরুদ্ধে আইনি পদক্ষেপ নিতে পারবে।
এরপর ফিজ পেন্ডিং দেখাবে ড্যাশবোর্ডে। পে নাও অপশানে ক্লিক করুন। পেমেন্ট কনফার্মেশন দেখাবে। আপনি পেমেন্ট করার পরে যে কোনো অনলাইন মাধ্যমে আপনি পেমেন্ট করতে সক্ষম। West Bengal শিল্পসাথী পোর্টাল এই ফিসটি পঞ্চায়েতকে দেবে। সার্টিফিকেট পেতে চাইলে ড্যাশবোর্ডে গিয়ে আপডেট স্ট্যাটাসে ক্লিক করুন। এরপর ডাউনলোড সার্টিফিকেটে ক্লিক করুন। আপনার সার্টিফিকেটটি আপনি পেয়ে যাবেন, সেটি 3 বছরের জন্য ভ্যালিড। এই রকম আরও তথ্যের জন্য আমাদের ভিডিওটি লাইক এবং শেয়ার করুন ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।